আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের 7 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা আবার লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। জি হ্যাঁ বন্ধুরা, গতকালকে থেকে বিশ্ববাজারে আবার স্বর্ণের রেটটা অনেকটা বেড়ে গেছে, তাই কুয়েতেও স্বর্ণের রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 81 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 দিনার 435 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 99 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 85 পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। এমনিভাবে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 400 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ইউই এক্সচেঞ্জে 397 টাকা 77 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 25 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা 25 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 400 টাকা 25 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 50 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা 25 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 25 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 400 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 400 টাকা। এমনিভাবে কুয়েতের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 93 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, ARY এক্সচেঞ্জে 400 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।